এই কম্বলের নিচে কে আছে? কেউ আছে এই কম্বলের নিচে? এটা কে? আমার মিল্কি বুড়ি। মিল্কি বুড়ি ঠান্ডায় কম্বলের নিচে এসে ঘুমাচ্ছ। ওই মিল্কি, ওই মিল্কি, এটা কে? মিল্কি। বাইরে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড বাহির প্রচণ্ড ঠান্ডা, কুয়াশা, এত ঠান্ডা, যার কারণে আমার মিল্কি বুড়ি এখানে ঘুমাচ্ছে, তাই না? We disturb হচ্ছে, ডিস্টার্ব হচ্ছে মিল্কি, তোমাকে দেখা যায় না। আচ্ছা মিল্কি, এইভাবে একটু নাক বের করে রাখতেছি আমি, জানি মিল্কি ঘুমাতে পারে, তাই না মিল্কি? এই সময় মাইটস হয়, সবাই সাবধানে রাখবেন যেন খরগোশের মাইটস না হয়। হ্যাঁ, শীতে কিন্তু খরগোশের প্রচুর মাইটস। আচ্ছা ঠিক আছে, ডিস্টার্ব করবো না বাবা, দেখতেছি নাক থেকে পানি পড়ে কিনা। সবাই নাক চেক করবেন যেন বানিদের নাক থেকে পানি পড়ে কিনা, সেজন্য আর কি সে ডিস্টার্ব ফিল করতেছে। তিনি খুব রাগ বেড়েছে। মিল্কি তুমি ঘুমাচ্ছ? আচ্ছা এই বালিশের কভারটা কে খেয়েছে? আমার কোল বালিশ, বালিশ, বিছানার চাদর সব আমার মিল্কি কাটে, তাই না মিল্কি? ডিজাইনার, মিল্কি হচ্ছে ডিজাইনার। আচ্ছা চোখে আলো পড়ছে, আচ্ছা এভাবে ঢেকে রাখি। ঘুমাচ্ছ, বোঝা যায় যে এখানে কোনো খরগোশ আছে। এত লক্ষ্মী আমার মিল্কি, তাই না মা? আমার লক্ষ্মী সোনা পাখি, আমার মিল্কি পাখি। সবাই সাবধানে রাখবেন আপনাদের বানিকে এই ঠান্ডার মধ্যে। Bye bye.